নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আজ তোমাদের সামনে হাজির হয়েছি উচ্চ মাধ্যমিকের ইতিহাস দু হাজার পঁচিশের সাজেশান নিয়ে। তোমাদের জন্য অনেক পরিশ্রম করে সাজেশানটি তৈরি করেছি, তাই দৃঢ় বিশ্বাসে বলছি তোমরা সমস্ত প্রশ্ন কমন পাবেই পাবে। বাইশ বছরের অভিজ্ঞতায় বলছি, প্রশ্ন পেলে মিলিয়ে দেখবে, আমাকে জানাতে কিন্তু ভুলবে না। তোমরা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং মন দিয়ে শোনো। এর মধ্যেই আমি সংক্ষেপে সাজেশান দিয়ে দিয়েছি, তোমরা অনুসরণ করতে থাকো। এবার আমি মূল আলোচনায় ফিরছি। সাজেশানটা পাওয়ার পূর্বে তোমাদের মোট কটা প্রশ্ন হবে এবং কটা উত্তর দিতে হবে এই বিষয়টা একটু ভালো করে জেনে নেওয়া দরকার, কারণ তোমরা সেই বুঝে পড়াশোনা করতে পারবে। তাই খুব মনোযোগ সহকারে শোনো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখো। দেখো, তোমাদের ইতিহাসের ক্ষেত্রে মোট আটটা অধ্যায় থেকে পরীক্ষা হবে। প্রথম অধ্যায় অতীত স্মরণ, দ্বিতীয় অধ্যায় ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের প্রসার, তৃতীয় অধ্যায় ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি, নিয়মিত ও অনিয়মিত সাম্রাজ্য, চতুর্থ অধ্যায় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া, পঞ্চম অধ্যায় ঔপনিবেশিক ভারতের শাসন, ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উপনিবেশসমূহ, সপ্তম অধ্যায় ঠান্ডা লড়াইয়ের যুগ, অষ্টম অধ্যায় অব উপনিবেশীকরণ। তাহলে মোট দেখা যাচ্ছে তোমাদের আটটা অধ্যায় থেকে কোশ্চেন হবে। ক বিভাগে থাকবে চারটে অধ্যায়, প্রথম চারটে অধ্যায় এক দুই তিন চার, এবং খ বিভাগে থাকবে পাঁচ ছয় সাত আট, এই চারটে অধ্যায়। ক বিভাগ থেকে তোমাদের পাঁচটা প্রশ্ন হবে, চারটে অধ্যায় থেকে চারটি, এবং আরেকটি প্রশ্ন হবে যে কোনো অধ্যায় থেকে, আর উত্তর দিতে হবে তোমাদের দুটি। ঠিক একই রকমভাবে খ বিভাগ থেকে চারটে অধ্যায় থেকে চারটে প্রশ্ন হবে এবং আর একটা কোশ্চেন হবে যে কোনো একটা অধ্যায় থেকে, অর্থাৎ পাঁচ ছয় সাত আট এই চারটে অধ্যায়ের মধ্যে যে কোনো একটা অধ্যায় থেকে অতিরিক্ত একটা কোশ্চেন হবে। তাহলে মোট পাঁচটা প্রশ্ন হবে এবং উত্তর দিতে হবে দুটি। তাহলে ক বিভাগ থেকে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে এবং খ বিভাগ থেকে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, মোট চারটি। এবং আর একটা কোশ্চেনের উত্তর দিতে হবে ক এবং খ উভয় বিভাগ মিলে যে কোনো একটি। তাহলে মোট দুটো দুটো চারটে এবং একটা পাঁচটা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এবার আমি তোমাদের সামনে মূল সাজেশানটা তুলে ধরছি। দেখো, বারো ক্লাস ইতিহাস সাজেশান দু হাজার পঁচিশ, প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় অতীত স্মরণ অধ্যায়টির নাম। তাহলে এই অধ্যায় থেকে তোমরা মোট চারটে প্রশ্নের উত্তর তৈরি করবে এবং দুটো খুব গুরুত্ব দিয়ে পড়বে। এক নম্বর, পেশাদারি ইতিহাস এবং অপেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? পেশাদারি ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো। দু নম্বরটা দেখো, জাদুঘর কাকে বলে? অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা লেখো, এটা খুব গুরুত্বপূর্ণ। তিন, কিংবদন্তি বা লিজেন্ডা, লিজেন্ডাকে বলা হয় পুরা কাহিনী বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কি রূপ বা কিভাবে রূপদান করে, এইটাও খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, কিংবদন্তি বা লিজেন্ডার আর একটা নাম হচ্ছে বীরগাথা, তোমরা কিন্তু খেয়াল করবে। চার নম্বর, মিথ কাকে বলে বা উপকথা কাকে বলে? মিথ ও লিজেন্ডার মধ্যে পার্থক্য লেখো। দেখো, মিথ বা উপকথার আর একটা নাম হচ্ছে পৌরাণিক কাহিনী, তোমরা কিন্তু এটাও খুব ভালো করে খেয়াল করবে। তাহলে মোট প্রথম অধ্যায় থেকে চারটে প্রশ্ন দিলাম, তার মধ্যে এই দুটো খুব গুরুত্বপূর্ণ, দুই আর তিন। তোমরা খুব তাড়াতাড়ি এগুলোকে রেডি করে ফেলো। তারপরে দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন দেওয়া হয়েছে মোট তিনটি। এবং দেখো দ্বিতীয় অধ্যায়টার নাম হচ্ছে ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের প্রসার। দেখো এক, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেলিনের তথ্য আলোচনা করো। দুই, উপনিবেশবাদ বলতে কি বোঝো, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক লেখো। দেখো এই দুটো খুব গুরুত্বপূর্ণ, এক আর দুই, তা সত্ত্বেও তোমরা তিন নম্বরটাও করে রাখবে। সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো আর ওর সাথে সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে বর্ণনা করো। তাহলে তোমরা তিনটে প্রশ্নের উত্তর তৈরি করবে এবং এই দুটো এক আর দুই খুব ভালো করে পড়বে। এরপর দেখো তৃতীয় অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি। এখানে মোট চারটে প্রশ্ন দিলাম, তার মধ্যে তিনটে খুব গুরুত্বপূর্ণ এবং তোমরা পাবেই পাবে। এক, ভারতের রেলপথ প্রবর্তনের কারণ ও প্রভাব আলোচনা করো। দুই, উপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও প্রভাব লেখো। তিন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের বিভিন্ন ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই তিনটে খুব গুরুত্বপূর্ণ এবং এর মধ্যেই আসবে।
পারলে চার নম্বরটা করে রেখে দেবে। নানকিংয়ের সন্ধি ও তিয়েনসানের সন্ধির শর্তগুলি লেখো। তাহলে তোমরা এই তিনটে খুব ভালো করে পড়বে। এবার আমি চতুর্থ অধ্যায় যাই। দেখো, চতুর্থ অধ্যায় থেকে তোমরা এই প্রশ্নগুলো রেডি করবে। অধ্যায়টির নাম সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া। এক নম্বর, ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। দুই, বাংলার নবজাগরণের প্রকৃতি ও সীমাবদ্ধতা আলোচনা করো। তিন, আলিগড় আন্দোলনের একটি সংক্ষিপ্ত পরিচয় দাও। চার, সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। দেখো, চারটে দিলাম, চারটের মধ্যে এক, তিন এবং চার, এই চার তিনটে খুব গুরুত্বপূর্ণ। তোমরা যেগুলো বেশি গুরুত্বপূর্ণ এখন তৈরি করে টেস্টের আগে রেখে দাও, তারপরে টেস্টের পর অতিরিক্ত সময় পাবে, তখন এক্সট্রা এই প্রশ্নগুলো তৈরি করবে। এবার দেখো পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে এই তিনটে তৈরি করবে। অধ্যায়টির নাম ঔপনিবেশিক ভারতের শাসন। এক, রাউলাট আইনের উদ্দেশ্য কী ছিল? ওর সাথে গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন? পরেরটা, লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করো, এই চুক্তির গুরুত্ব লেখো। তিন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের বৈশিষ্ট্য লেখো ও ত্রুটিগুলি লেখো। অথবা এই কোশ্চেনটা অন্যভাবে ঘুরিয়ে দিতে পারে, উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য ও ত্রুটিগুলি আলোচনা করো। অর্থাৎ তিন নম্বরেরটা দুভাবে দিতে পারে, কিন্তু উত্তর একটাই হবে। চার, জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল, এই ঘটনার গুরুত্ব লেখো। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। লিঙ্কটা বন্ধুদের পাঠাও, সকলে উপকৃত হবে। আমি আবার মূল আলোচনায় ফিরছি। এবার ষষ্ঠ অধ্যায় থেকে তোমরা যেগুলো তৈরি করবে, দেখো ষষ্ঠ অধ্যায়টির নাম হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উপনিবেশ সমূহ। এই অধ্যায় থেকে তোমরা তিনটে কোশ্চেনের উত্তর তৈরি করবে, অবশ্যই তোমরা কমন পাবে একটা। দেখো এক নম্বরে রয়েছে ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো এবং এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটাকে ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে। দেখো ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশের সম্পর্কে একটি নিবন্ধ লেখো, যা আসবে তোমরা একটাই তৈরি করে রেখে দেবে, ওটাই লিখবে। পরেরটা দুই, উনিশশো ছেচল্লিশের নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য লেখো।
পরেরটা, ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো। এই কোশ্চেনটাকে অন্যভাবে দিতে পারে, ভারতের স্বাধীনতা সংগ্রামে আজাদ হিন্দ ফৌজের ভূমিকা লেখো। তাহলে তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে এক আর দুই এই দুটো কোশ্চেন তোমরা খুব ভালো করে তৈরি করে যাবে এবং টেস্টের পর তিন নম্বরটা তৈরি করবে। পরের অধ্যায় সপ্তম অধ্যায়, অধ্যায়টির নাম ঠান্ডা লড়াইয়ের যুগ। এই অধ্যায় থেকে তোমরা এগুলো তৈরি করবে। এক, জোট নিরপেক্ষ নীতি কি? ওর সাথে জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য লেখো, অথবা এই কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে, জোট নিরপেক্ষ আন্দোলনের মূল্যায়ন করো। দু নম্বর, ট্রুম্যান নীতি কি? ওর সাথী মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কি ছিল? তিন নম্বর, ঠান্ডা লড়াই বলতে কি বোঝো? আর ওর সাথেই রয়েছে ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। এই তিনটে তোমরা খুব ভালো করে তৈরি করবে, খুব গুরুত্বপূর্ণ তিনটি ভিভিআই। এবং আর একটা করবে টেস্টের পর, কোরিয়া যুদ্ধের ফলাফল ও তাৎপর্য কী ছিল। তাহলে এগুলো তোমরা করো, একটা অবশ্যই কমন পাবে। পরের অধ্যায় অষ্টম অধ্যায়, এটাই তোমাদের শেষ অধ্যায়। অধ্যায়টির নাম অব উপনিবেশকরণ। দেখো, এই অধ্যায় থেকে তোমরা তিনটে প্রশ্নের উত্তর তৈরি করবে। এক, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যুদ্ধে ভারতের ভূমিকা লেখো, অথবা এই কোশ্চেনটা অন্যভাবে এক বছর ঘুরিয়ে দিয়েছিল, বাংলাদেশের উত্থানে শেখ মুজিবুর রহমানের ভূমিকা লেখো। অর্থাৎ একটা করবে, দুটো উত্তর হয়ে যাবে। এবার দেখো দুইয়েরটা, অব উপনিবেশীকরণ বলতে কি বোঝো, এর সাথেই রয়েছে এর রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক তাৎপর্য ব্যাখ্যা করো। তিন নম্বর, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব লেখো। এই তিনটে কোশ্চেনের উত্তর তৈরি করো, হান্ড্রেড পারসেন্ট তোমরা একটা কমন পাবেই পাবে। যারা ভালো রেজাল্ট করতে চাও তারা আটটা অধ্যায়ই পড়ো, কিন্তু যারা কম পড়াশোনা করতে চাও, যাদের পড়াশোনা করতে ভালো লাগে না, তারা ক বিভাগ থেকে, ক বিভাগে আছে চারটে অধ্যায়, তিনটে অধ্যায় পড়ো, তোমরা দুটো প্রশ্নের উত্তর পেয়ে যাবে। ঠিক একই রকমভাবে খ বিভাগ থেকে চারটে অধ্যায় রয়েছে, তিনটে অধ্যায় থেকে পড়ো এবং দুটো প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এবং তাহলে দুটো দুটো চারটে হলো, আর একটা প্রশ্ন তোমরা এই ক বিভাগ থেকে বা খ বিভাগ থেকে একটা পেয়ে যাবে, মোট পাঁচটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই বিশ্বাস রেখে তোমরা পড়ো, অবশ্যই তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে।